Hello বন্ধুরা, আজকে দেখো আমি চালকুমড়োর ঘন্ট নিয়ে চলে এসেছি। আজকে chalkumro ghonto করে দেখাবো কতটা সুন্দর হয়েছে দেখো। Welcome back to my channel Purabi Lifestyle. আমি পূরবী তোমাদের কাছে রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদেরকে chalkumro ghonto রান্না করে দেখাবো। দেখো আমি চাল কুমড়ো নিয়েছি আর নারকেল কোড়া নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, চাল কুমড়োটা সুন্দর করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এবারে ওটাকে আমি এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে সেদ্ধ করে নেব। এটা লবণটা মিশিয়ে নিচ্ছি, সেদ্ধ করে নেব। এরপর ঢাকা দিয়ে এটা সেদ্ধ করে নেব। দেখো আমি জলটাও শুকিয়ে নিয়েছি, এর থেকে যে জলটা বেরিয়েছিল শুকিয়ে নিয়েছি, নামিয়ে নেব। এরপর আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে সর্ষে তেল দিয়ে দিলাম। এবার আমি সর্ষের তেল দিয়ে এটা রান্না করব। আর দুটো তেজপাতা দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম, 1 চা চামচ গোটা জিরে দিলাম। ফোড়নটাকে একটু নেড়ে নেব। দিয়ে আমি এর মধ্যে নারকেল কোড়াটা দিয়ে দিলাম। নারকেল কোড়াটা ফোড়নের সঙ্গে ভেজে নেব। তো আমি নারকেল কোড়াটা ফোড়নের সঙ্গে ভালো করে ভেজে নিয়েছি। এটা ভাজলে পরে স্বাদ বেড়ে যায়। এদিকে একটা আমি বাটি নিয়েছি, বাটির মধ্যে সামান্য জল নিয়ে আধা চা চামচ লাল মরিচের গুঁড়া নিয়েছি, আধা চা চামচ ধনে গুঁড়ো নিয়েছি, আধা চা চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, আধা চা চামচ জিরে গুঁড়ো নিয়েছি। আর আমি চাল কুমড়োটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেই বুঝে আমি পরিমাণ মতো লবণ দিলাম। এবারে আমি এই মিশ্রণটাকে ভালো করে গুলে নেব। গুলে নেওয়ার পর আধা চা চামচ আমি আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি এটা মিশিয়ে নেব। মিশিয়ে নিলাম। এবারে আমি এদিকে আমার কড়াইতে যে নারকেল কোড়া ফোড়নের সঙ্গে আমি ভেজেছি, এবারে আমি ওই মশলার মিশ্রণটা ওর মধ্যেই আমি দিয়ে দেব। দিয়ে আমি এটাকে 2 মিনিট ভালো করে রান্না করে নেব, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়।
দেখো বন্ধুরা, আমি ভালো করে এটা রান্না করে নিয়েছি। এবারে আমি সেদ্ধ করা চাল কুমড়োটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব, সুন্দর করে মিশিয়ে নেব। সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে স্বাদ মতো, আমরা এই চাল কুমড়োতে মিষ্টি দিতেই হবে, অল্প কেউ যদি না খাও অল্প দেবে, মিষ্টি দিলে তবে এই রেসিপিটি ভালো লাগবে খেতে। তো আমরা আমাদের মিষ্টি পরিমাণ মতো দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো মিষ্টি দিও। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে 5 মিনিট রান্না করে নেব। ভালো করে 5 মিনিট রান্না ঢাকা দিয়ে এটাকে আমি লো ফ্লেমে রান্না করব। বন্ধুরা, এই রান্নাটা পুরোটাই মাঝারি টু লো ফ্লেমে রান্না করতে হবে। তো আমি দেখো এটা আমি সুন্দর করে মিশিয়ে নিয়ে এই যে ঢাকা, এবার আমি ঢাকাটা খুলে নিলাম। 5 মিনিট পর দেখো কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর হয়ে গেছে। আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এবারে আমি এর মধ্যে আধা চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। গরম মশলাটাকে আমি ভালো করে মিশিয়ে নেব, খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। এবারে আমি মিশিয়ে একটা সার্ভিং প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। দেখো তো বন্ধুরা, আমার এই রেসিপির ভিডিওটা যদি, আমার রেসিপির ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে নতুন রেসিপি ছাড়লে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আর ইনস্টা আর আমার ফেসবুক পেজ আছে, সেখানে যেসব বন্ধুরা আমার এই রেসিপিটা দেখছো, যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে ফলো করো। আজ এই পর্যন্ত, আবার কোনো রেসিপিতে তোমাদের সাথে আমি পূরবী দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রাখো। অসংখ্য ধন্যবাদ।